বাল্যবিবাহ রুখতে ও নদীতে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যুর ঘটনা রুখতে বিশেষ সচেতনতা কর্মশালা অনুষ্ঠিত হয়। শুক্রবার রঘুনাথগঞ্জের গিরিয়া হাই স্কুলে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের বিডিও দেবোত্তম সরকার, রঘুনাথগঞ্জ পূর্ব চক্রের স্কুল পরিদর্শক স্বপ্নেন্দু বিশ্বাস, রঘুনাথগঞ্জে পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন ও স্কুল পরিচালন সমিতির সভাপতি কারিবুল শেখ। এছাড়া উপস্থিত ছিলেন জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তরে ও পুলিশ প্রশাসনের পদস্থ কর্মকর্তাগণ। এদিন বাল্যবিবাহের কুফল সম্পর্কে ছাত্রছাত্রী ও অভিভাবকদের বোঝানো হয়। এছাড়াও রঘুনাথগঞ্জে ভাগীরথী ও পদ্মা নদীতে স্নান করতে নেমে তলিয়ে মৃত্যুর ঘটনা প্রায়শই ঘটে থাকে। এই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। এই অবস্থায় কি করা উচিত বা কি করা উচিত নয় তা নাটিকার মাধ্যমে তুলে ধরা হয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমি সেকেন্ড হাই স্কুলের আহ, প্রধান শিক্ষক সুজিত কুমার দাস মহাশয় এবং আমার পাশে আছেন আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট নিয়াবুল শেখ মহাশয়। আমাদের আজকে অনুষ্ঠান ছিল আহ, দুটো সিস্টেমের মধ্যে, একটা হচ্ছে বাল্যবিবাহ বাল্যবিবাহ রোধকরণের জন্য সচেতনতা, এবং আরেকটা ছিল যে এই যে আমাদের আহ, প্রত্যন্ত এলাকায় যে নদীর পাশে যেখানে সেখানে আহ, আমাদের অসচেতনতার অভাবে সেখানে আহ, প্রাণহানির মতো ঘটনা ঘটে। তো এইটাকে রোধ করার জন্য আহ, ছাত্রছাত্রী থেকে শুরু করে এবং অভিভাবক অভিভাবিকা এবং গ্রামের যারা বিশিষ্ট ব্যক্তি তাদেরকে সচেতনতা করা এবং যাতে এই আহ, এই এই সচেতনতা যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে তার জন্য তাদেরকে আরেকবার আহ, অনুরোধ করা যে যাতে আপনারা এই প্রচারটা শুধু এখানে সীমাবদ্ধ রাখলে হবে না, সেটা আপনারা বাইরে চারিদিকে ছড়িয়ে দেবেন।
স্যার, আজকের প্রোগ্রামে উপস্থিত কে কে ছিলেন?
আজকে প্রোগ্রামে উপস্থিত থাকার ছিলেন আহ, আহ, আমাদের আহ, কি বলছি এডিএম ছিলেন, এসআই সাহেব ছিলেন, আহ, আমাদের যে সিভিল ডিফেন্সের বিভিন্ন আধিকারিক ছিলেন এবং বিডিও সাহেব এবং এসডিও সাহেব থাকার আহ, কথা ছিল আজকে। ওনারা আহ, কিন্তু বিশেষ কারণে ওনার যা শুনলাম সেটা হলো ওনার ডিএমের সঙ্গে কোনো মিটিং থাকার জন্য উনি অ্যাটেন্ড করতে পারেননি, এটা আমাদের এসআই সাহেব জানালেন। তো উনি যদি আসতেন তাহলে আমাদের আহ, খুব ভালো লাগতো স্কুলের তরফ থেকে। আহ, খুব আমরা
সাহেব, লাস্ট প্রশ্ন আমার, দু এক কথা। বিষয় হচ্ছে এই ডুবে মরাই, কি বলবেন এই বিষয় নিয়ে, ডুবে মরা?
এই বিষয়ে আমি এটাই বলবো, আহ, ছাত্রছাত্রীদের যেমন আমরা বলি আমরা প্রেয়ারের সময় যে যারা সাঁতার জানে আহ, তারাও যেন এই বর্ষাকালে বিশেষ করে নদী যখন আহ, কানায় কানায় জল থাকে তখন তারা যেন আহ, নদীতে গিয়ে সাঁতার কাটার চেষ্টা খুব একটা না করে।
এখানে যারা গার্জেন এসছেন তাদেরকেও বললাম যে আপনারা যখন আপনাদের সঙ্গে যদি কোনো ছা- আহ, কোনো আহ, শিশু আহ, নদীতে যায়, তাহলে তাদেরকে অবশ্যই সজাগ দৃষ্টি রাখবেন, কেন তাদের অসচেতনতার জন্যই কিন্তু আহ, এইরকম প্রাণহানি ঘটে থাকে। আর প্রাণহানির পর কিন্তু তারা অনেক তাদের আহ, তাই হয় দুঃখ পাওয়ারই কথা, কিন্তু আহ, একটা কথা আছে, precaution is better than cure. সেই জন্য আহ, আগে আহ, সাবধানতা অবলম্বন করা উচিত, এটা আমি মনে করি।
সাহেব, আপনার পরিচয়, নাম?
আমি হলাম আহ, সেকেন্দ্রা উচ্চ বিদ্যালয়ের আহ, প্রধান শিক্ষক মাননীয় শ্রী সুজিত কুমার দাস মহাশয়।
অসংখ্য ধন্যবাদ।